Malda পুরসভা এবং গ্রামীণ এলাকায় বিভিন্ন ব্লক অফিস থেকে শুরু হলো বিএলওদের ফর্ম বিলি। বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় ও পৌরসভা এলাকার বিভিন্ন ওয়ার্ডে পৌঁছে যাবে বিএলওরা।
আজকে থেকে ফর্ম বিলির নির্দেশ আছে, আজকে থেকে ফর্ম বিলি করব। আমার দুশো ষোলো নম্বর পার্ট, দুশো ষোলো নম্বর পার্টটা আপনার দক্ষিণ সিঙ্গাতলা কিছুটা অংশ পড়ছে, কিছুটা গৌরড অংশ, আর দু নম্বর কলোনি দিয়ে আপনার ওই কৃষ্ণকালীতলা অংশটুকু দুশো ষোলো নম্বর পার্ট পড়ছে। না, কোনো চিন্তা নাই, একদম নিশ্চিন্তে কাজ হবে।
জুডিকশনের মধ্যে জুডিকশনের একজন বিএলও। হুম আমাদের কাজ Engalsh Bazar ব্লকের যে প্রশাসন, আমরা সুষ্ঠুভাবে কাজ করার জন্য তৈরি আছি। হুম এখানে কোনো অসুবিধা নাই। আমার Engalsh Bazar ইয়ে মিশন এরিয়া, হুম এবং প্রত্যেক বিএলও আমরা ভালোভাবে কাজ করব এবং কোনো অসুবিধা নেই। প্রশাসন আমাদের পাশে আছে এবং সব সহযোগিতা করবে। না, কোনো চিন্তা নাই, কোনো ডর ভয় নাই, কিছু নাই। আমরা সুষ্ঠুভাবে কাজ করব, এখানে আমাদের কোনো সন্দেহ নাই।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরির বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.